কি বলো তুমি? ময়না ভালো আছো? আপনাদের একটু আমার পাখির আপডেট দিই আজকের। আজকে সাতই আগস্ট দুই হাজার চব্বিশ। দেখেন এই কোকাটেল দুইটা ডিম পেড়েছে, একটা ডিম ওরা বের করে ফেলছে নষ্ট, যে আরো ডিমগুলো আছে, সম্ভবত এর মধ্যে কয়টা বাচ্চা হয়েছে কে জানে। ওই যে চলে আসছে ডিম প্রোটেক্ট করার জন্য। তো ওকে শীষ দিয়ে জানাইলাম যে ওর ডিমগুলো সিকিউর আছে। এই যে ওরা আবার ঘরে ঢুকছে, ডিম পারবে। ওদেরকে সকালবেলা এই যে বরবটি দিয়ে, ওদের খুব প্রিয় খাবার, কিন্তু একেবারে ঝাঁঝরা করে ফেলে খেয়ে বরবটিটা। এদেরকেও দিছি, এরাও মোটামুটি খাইছে, বাট আগের মতো খায় না। তো ওদেরকে নতুন একটা খাবারে হ্যাবিচুয়েট করতে হবে। এই বাজরিকাগুলো আবার এই যে ডিমে বসছে, এদের এরা অনেকগুলো বাচ্চা দিচ্ছে, এরাও বরবটি খাইতে খুব পছন্দ করে। এখানে আবার একটা ফিঞ্চ পাখি আছে, এই যে একটা জোড়া আনতে হবে। ফিঞ্চ পাখিটার একটা স্টোরি আছে। স্টোরিটা হইলো, আমার ফ্রেন্ড আইসা আমার এই যে লাভ বার্ডের দুইটা বেবি নিয়ে গেছে, দুইটা বেবি নিয়ে গেছে। আর এখানে আমার টোটাল ছিল ছয়টা বেবি, এখন চারটা বেবি আছে। ওরা অ্যাডাল্ট হয়ে গেছে মোটামুটি, ভয়ে জড়সড় হয়ে আছে। এদেরকে টেম করছিলাম এটারে, অনেকদিন ওরা হাতে নেই না দেখে টেম ভুলে গেছে। এখন হয়তো হাতে নিতে গেলে সে চলে যাবে, চলে যায়। আর এখানে আমাদের স্পেশাল এডিশন ময়না। ময়নাটা খুব কথা বলে। ময়না কেমন আছো? ভালো আছো? কেমন আছো ময়না? ময়না ভালো আছো? কোন দেশে কোন দেশে বাড়ি? ময়না কি বলো তুমি? ময়না ভালো আছো? ভালো আছো? তো ময়নার সকালের খাবারটা দেওয়া হয় নাই, ময়নার একটু সকালের খাবারটা দিব। তো এইখানে আছে আমার অনেকগুলো বাজরিকা, এখানে লটিনো আছে দুইটা, তবে দুইটাই ফিমেল, একটা মেল লটিনো আনতে হবে। আর এইখানে একটা আছে আমার কোকাটেল, ওই কোকাটেল আগে যে দুইটা দেখালাম ওই দুটার বেবি, ওর একটা সঙ্গী আনতে হবে। মেল না ফিমেল এটাকে চেক করে ওর একটা সঙ্গী আনতে হবে। তো ময়নার খাবারটা এখন দিব।
ময়না, কোন দেশে কোন দেশে বাড়ি? এই তো সাবাস। ওই যে ও চলে আসছে এখানে। ওর ভয়টা একটু ভাঙছে। আর এটার তো একটা স্পেশাল এডিশন, ওর লোমই ওঠে না গায়ের, এইরকম অবস্থা ওর সবসময় থাকে। তবে রিসেন্টলি ওর কিছুটা লোম এসছে ওর গায়ে, ক্যামেরা দেখে ক্যামেরার সামনে চলে আসছে। তোমাকে ভিডিও করা হচ্ছে, ওকে? সো কিছু বলতে চাও? খুবই অপুষ্টিতে ভুগতেছে, ওর অনেক কিছু খাওয়াইছি, ভিটামিন টিটামিন, বাট কোনো কিছুতেই তার কিছু হচ্ছে না। সো এই ছিল আমার বারান্দার পাখিদের আপডেট। নিচে আরো কিছু পাখি আছে, সেগুলো আরেকদিন দেখাবো।